চারটি জিনিস থেকে দূরে থাকুন। চারটি জিনিস জীবনে দুঃখ কষ্ট বয়ে আনে, মানসিক উদ্বিগ্নতা ও হতাশা সৃষ্টি করে, বক্ষকে সংকীর্ণ করে ফেলে। অতএব এগুলো থেকে দূরে থাকুন। নাম্বার এক, আল্লাহ তাআলার ফায়সালা ও তাকদীরের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা এবং তার প্রতি সন্তুষ্ট না থাকা। নাম্বার দুই, গুনাহ করে তওবা না করা। আল্লাহ তাআলা এ মর্মে ইরশাদ করেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, এ মুসিবত তোমাদের কৃতকর্মের কারণে তোমাদের নিজেদের পক্ষ থেকেই এসেছে। সূরা আল ইমরান আয়াত নম্বর একশত পঁয়ষট্টি। নাম্বার তিন, মানুষকে হিংসা করা। মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের মানসিকতা এবং আল্লাহ তাআলা তাদেরকে যা কিছু দান করেছেন তা নিয়ে হিংসা করা থেকে বিরত থাকুন। হিংসুক কখনোই সুখী হতে পারে না। নাম্বার চার, আল্লাহ তাআলার জিকির অর্থাৎ আল্লাহ তাআলার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেওয়া। আর এ মর্মে আল্লাহ তাআলা এরশাদ করেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে তার জন্য রয়েছে এক সংকটময় জীবন। সূরা তাহা আয়াত নম্বর একশত চব্বিশ। উপরোক্ত চারটি বিষয় থেকে আমাদের বুঝে আমল করার তৌফিক আল্লাহ দান করুন।